তোমাকে আমি এতটাই ভালোবাসি যে তোমাকে নিয়ে ভাবতে ভাবতে হুট করেই গ্যালারিতে থাকা তোমার ছবিটাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলি। তোমাকে আমি এতটাই ভালোবাসি যে ঘুমের মাঝেও তোমাকে নিয়ে চিন্তা করতে করতে কান্না করে দেই। রাতের আধারে মাথার নিচে বালিশই জানে কান্না কাকে বলে। ভাগ্যিস চোখের পানির কোনো রং হয় না, তাই তো বালিশেই মাথা রেখে কেঁদে যায়। তোমাকে ভেবে কাঁদলেও এক অন্যরকম শান্তি অনুভব হয় মনের ভিতর। কাউকে বলতে না পারা কথাগুলো যেন কিছুটা হালকা মনে হয়। তুমি আমার জীবনে না আসলে হয়তো ভালোবাসা কি তা কখনোই বুঝতাম না। কাউকে যে নিজের সবটা দিয়েও ভালোবাসা যায়, সেটাও জানা ছিল না।